উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমায় আসন্ন গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বচ্ছতাই সেবা নামে এক মহৎ অভিযান হাতে নিয়েছে নেতাজি আইডিয়াল সোসাইটি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। কাঞ্চনপুর বাজার ও তার পার্শ্ববর্তী এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে পরবর্তীতে কাঞ্চনপুর মহকুমা শাসক এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে কাঞ্চনপুরে বিভিন্ন জায়গায় স্বচ্ছতা অভিযান পরিচালনা করে। উক্ত সংগঠন বিগত কিছুদিন আগে কাঞ্চনপুর মহকুমায় বৃক্ষরোপণ কর্মসূচি করে এবং কাঞ্চনপুরের সবুজায়নের লক্ষ্যে দৃঢ়ভাবে কাজ চালিয়ে যায়। এনআইএস নামে উক্ত সংগঠনের সদস্যবৃন্দ কাঞ্চনপুরে বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে নিজেদের নিয়োজিত করেছে এবং ভবিষ্যতে একটি সুন্দর স্বচ্ছ কাঞ্চনপুর গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। Bureau report, KCP Live.
নমস্কার, আমরা নেতাজি আইডিয়াল সোসাইটির সদস্যবৃন্দ গান্ধী জয়ন্তী উপলক্ষে কাঞ্চনপুর মহাবৃত্তে একটা স্বচ্ছতা অভিযানের উদ্যোগ নিয়েছি। আজকে আমরা কাঞ্চনপুর বাজার থেকে শুরু করে এসডিএম অফিস পর্যন্ত আমরা সাফাই করেছি। কাঞ্চনপুরবাসীদের কাছে আমাদের অনুরোধ, তারাও যেন আমাদের এই স্বচ্ছতা অভিযানে যোগ দেন এবং আমরা কাঞ্চনপুরকে যাতে আরও সবুজ এবং স্বচ্ছ গড়ে তুলি। ধন্যবাদ।